গুড আফটারনুন বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ঈশ্বরের কৃপায় ভালো আছো, আর আমরাও ভালো আছি। কেক এনেছিল, বলছে আমি কেকটা কাটবো, আমি বলি কাটো। এই যে কেটে তারপর আবার হচ্ছে আমাকে আবার
আমি খাবো।
এই যে আমাদের যে মায়েদের যে এত কষ্ট, এই জন্য এই যে বা সন্তানের না একটু মিষ্টি কথায় বা একটু ভালোবাসায় যেন কষ্টটা দূর হয়ে যায়।
ভালো কেকটা।
এই যে খাইয়ে দিচ্ছে না, এতে না একটা অন্যরকম একটা প্রাপ্তি সন্তানের।
হ্যাঁ, আমার মা খাইয়েছে, ভালো হবে নি? ভালো লেগেছে খেতে।
তারপরে সকালে মাংস আনার সময় পাইনি বলে না আনেনি, বিকেলবেলা এনেছিল। ওই জন্য আবার সকালবেলা আমি আবার ওই কেকটা দিয়ে মাংসটা পরিষ্কার করে নিলাম, নিয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। দিয়ে তারপর আবার হচ্ছে সন্ধে দিয়ে দিলাম। সন্ধে দিয়ে সব কিছু ভিডিও দেখাইনি। তো ভাতটা বিরিয়ানি করতে বলেছিল, মাংসটাকে কষিয়ে নিয়েছি, নিয়ে ভাতটা চেক করে নিয়েছিলাম, নিয়ে আর ডিশে ভালোভাবে একটু ছড়িয়ে দিলাম। ভাতটা না ভালোই হচ্ছে লাটকায়নি, কি সুন্দর ঝরঝরে ছিল, দেখলেই বুঝতে পারি যে মাংস মতন করেছি। দিয়ে এবার হচ্ছে লেয়ারটা করে নিয়েছি। ওই উপরে একটু পেঁয়াজ ভাজা তুলে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে এবার হচ্ছে সব কিছু মশলা সব দিয়ে দিয়েছি। দিয়ে এবার হচ্ছে বসিয়ে দেবো। দেখো বসিয়ে দিয়েছি। দেখো বিরিয়ানি লুকটা কেমন হয়েছে, ভালোই ভালোই হয়েছে অনুসার বাবা বললো। অনেক দিন আগে দুবার করেছিলাম, কিন্তু আবার অনেকদিন পর করছিলাম, তাই মনে হলো যে কেমন হবে কি জানি। যাক ভালোই হয়েছিল। দেখো খাওয়া দাওয়া করে গ্যাসটা মুছে নিচ্ছি। গুড নাইট সবাইকে। এখানে এই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।